কেন্দ্রে অবস্থিত অমরাবতীর মাঠ, 85 বিঘার মতো জমি রয়েছে এখানে। এই জমিটা আমরা ইতিমধ্যেই শুনছি, জমি ব্যবসা যারা করেন, জমির মাফিয়া যারা, তারা রাজনৈতিক কোনো দলের সাথে জুড়ে এই মাঠকে দখল নেওয়ার চেষ্টা করছেন। যদিও আমরা জানি এই মাঠ অতীতে ট্রাস্টের হাতে ছিল, এখানে আশ্রম ছিল, সেই আশ্রম অনেক দিন উঠে গেছে। ট্রাস্টের একজন ব্যক্তি, আমার যে যতদূর জানা আছে, ট্রাস্টের একজন ব্যক্তি এখনও বেঁচে আছেন। কিভাবে ট্রাস্টকে ব্যবহার করছেন আমরা জানি না। আইনকে বুড়ো আঙুল দেখিয়ে রাজনৈতিক স্বার্থবাদরা তারা এই মাঠকে দখল নেওয়ার চেষ্টা করছেন। আমরা এই দখলদারের বিরুদ্ধে, কারণ পানিহাটির ফুসফুস বলতে যা বোঝা যায়, মানুষ প্রকাশ্যে শ্বাস নিঃশ্বাস যাতে নিতে পারেন, এবং পানিহাটিতে 5 লক্ষ মানুষ বসবাস করছেন, অসংখ্য হাইরাইজ তৈরি হচ্ছে, মাটির তলার জল ক্রমশ কমে আসছে। ইতিমধ্যেই যা আমাদের কাছে খবর, 2 ফুট 2.5 ফুট জল, মাটির তলার জল ক্রমশ নিচের দিকে নামছে। ভবিষ্যতে আরও ভয়ঙ্কর বিপদের মধ্যে আমরা আছি। এছাড়াও এই মাঠ খেলাধুলোর জন্য ব্যবহৃত হতে পারে, এই মাঠ সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য ব্যবহৃত হতে পারে, এই মাঠ উৎসবের জন্য ব্যবহৃত হতে পারে, এই মাঠ অন্যান্য বড় বড় সমাবেশ, রাজনৈতিক সমাবেশের জন্য ব্যবহৃত হতে পারে। সেই মাঠকে রক্ষা করার জন্যই আমরা রাস্তায় নেমেছি বামফ্রন্টের পক্ষ থেকে। আমরা পানিহাটির সমস্ত অংশের মানুষের সাহায্য চাই। এটা কোনো বামফ্রন্ট কোনো দলের বিষয় না, এটা পানিহাটির মানুষের স্বার্থ রক্ষাকারী একটি বিষয়। আমরা আশা করব দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে পানিহাটি তৃণমূলের বিধায়ক এবং সচেতক তিনি আমাদের এই মতামতকে সমর্থন করবেন আমরা আশা করি তিনি আমাদের পাশে থাকবেন এবং যারা এই জমির মাফিয়ারা রাস্তায় নেমেছেন তার বিরুদ্ধে উনি দাঁড়াবেন আশা করছি। উনি যদি মনে করেন উনি পানিহাটির অভিভাবক, পানিহাটির ভালো চান, আমরা নিশ্চিতভাবেই আশা রাখতে পারি তার কাছ থেকে যে এই বিষয়টা তারা উপেক্ষা করবেন না।
এই মাঠে জ্যোতি বোস, মমতা ব্যানার্জি, বুদ্ধদেব ভট্টাচার্য, বড় বড় রাজনৈতিক নেতৃত্ব, অধীর চৌধুরী মিটিং করে গেছে। সেই ধরনের একটা মাঠকে এই মানে বহুতল নির্মাণের পরিকল্পনা, জমি বিক্রি করার পরিকল্পনা, কি বলবেন?
আমরা ইতিমধ্যেই শুনেছি যে বহুতল নির্মাণের জন্য সামান্য একটা ছোট জায়গা খেলাধুলোর জন্য রেখে দিয়ে বাকিটা হাই রাইজ করার জন্য পরিকল্পনা করছেন। আমি ইতিমধ্যেই চেয়ারম্যান মলয় রায়ের সঙ্গে যোগাযোগ করেছিলাম। উনি আমাকে বলেছেন যে আমি এখনও কিছু জানি না, কিছু যদি হয় আমাকে জানাবেন। আজকে 1 থেকে 1.5 মাস হয়ে গেল উনি আমাকে ফোনও করছেন না, আর আমি ফোন ধরলে উনি ফোন ধরছেন না। ইতিমধ্যে গত 2-3 দিন আগে আমি ওনার সাথে কথা বলেছিলাম। আমি জানি না ওনার কি মতলব আছে, আমি বুঝতে পারছি না। আমি আশা করব এটাকে রক্ষা করতে হবে। এটা কোনো ব্যক্তির ব্যাপার না, এটা কোনো দলের ব্যাপার না। পানিহাটি 5 লাখ মানুষ উপকৃত হবে, আমাদের জেলা উপকৃত হবে।
একটা হাই রাইজ হলে তো যারা যে ব্যবসা করবেন, মার্লিন গ্রুপ বা যে কোনো টোডিরা ব্যবসা করবেন, তিনি ব্যবসা করে চলে যাবেন, আর পানিহাটি মানুষ ক্ষতিগ্রস্ত হবে, এটা তো হয় না। কেন রাজনৈতিক দলগুলোর পক্ষে থাকবেন না, কেন তৃণমূলের পক্ষে থাকবেন না, আমরা তো বুঝতে পারছি না। কয়েকজন ব্যক্তি, একটা গোষ্ঠী, একটা সিন্ডিকেট তৈরি করছে, কিছু মুনাফা তৈরি করবেন, আর গোটা পানিহাটির 5 লক্ষ মানুষ তারা বিপদে পড়বেন, এটা কেন হবে? তৃণমূল যারা করেন তারাও তো পানিহাটির অধিবাসী, তারাও তো পানিহাটির ভালো চান। সেই ব্যক্তিদের কাছেও আমার আবেদন, তারা নিশ্চিতভাবেই আমাদের এই পক্ষে থাকবেন। ঠাকুর কর্নারের জমি, ঠাকুর পরিবারের জমি, পানিহাটির সবচাইতে মূল্যবান জমি বিটি রোডের ওপর জমি, সেখানেও শুনছি জমি হাঙররা ঢুকেছে। বইমেলার জন্য 10 একর 10,000 স্কোয়ার ফিট জমি আলাদা করে রাখা ছিল পানিহাটি পৌরসভার আওতায়, সেই জমি পর্যন্ত হস্তান্তর হয়ে যাচ্ছে। কেন এটা হবে? পানিহাটির যিনি ভালো চান, আমি পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ আমার সঙ্গে পরিচিত, কারণ আমি রাস্তার এপারে ওপারে আমরা বড় হয়েছি, ছোট থেকে একসঙ্গে বড় হয়েছি। আমি ওনার কাছে দাবি করছি, ঠাকুর কর্নারকে রক্ষা করুন, পানিহাটির মূল্যবান জমি, পানিহাটির মানুষ উপকৃত হবে, সাংস্কৃতিক কেন্দ্র গড়ে উঠুক ওখানে ওই চত্বর জুড়ে, ওটা পানিহাটির মানুষ উপকৃত হবে, আমাদের জেলার মানুষ উপকৃত হবে। আর তা নাহলে কিছু সিন্ডিকেট, জমি মাফিয়া যারা গোটা পশ্চিমবাংলার লুটের রাজত্ব তৈরি করছে, এই লুটের রাজত্বের বিরুদ্ধে মানুষের ঐক্য চাই। আমরা বিশ্বাস করি আজ হোক আর কাল হোক মানুষ আমাদের কথা বিশ্বাস করবেন। এই অঞ্চলে যারা দোকানদার, যারা ব্যবসায়ী আছেন, ওখানে বা এখানে আমাদের বিটি রোডের ওপরে বা অমরাবতীর মাঠের।
সঙ্গে নিয়ে, আশেপাশের মানুষকে সঙ্গে নিয়ে এই যে ঐতিহ্যমণ্ডিত মাঠ, আমরা শিবব্রত চক্রবর্তী বলছিলেন যে বড় বড় মিটিং হয়েছে, বড় বড় সমাবেশ হয়েছে, বড় বড় সাংস্কৃতিক কর্মকাণ্ড হয়েছে, এবং এখনো এখানে লেখা রয়েছে পানিহাটি উৎসব বইমেলা। যারাই করুক, যে সংস্থা, যে সংগঠন, যে রাজনৈতিক দল, যারাই করুক, তারা প্রত্যেকেই পানিহাটির মাঠটাকে সাংস্কৃতিক চর্চার কেন্দ্রবিন্দু হিসেবে গড়ে তুলেছে। সেই পানিহাটিতে জনসংখ্যা বাড়ছে, শুধু পানিহাটিতে নয়, সব জায়গাতে জনসংখ্যা বাড়ছে। কিন্তু জনসংখ্যা বাড়লে পরে জনজীবনকে বাঁচানোর জন্য, জনগণকে বাঁচানোর জন্য সরকারকে উদ্যোগ নিতে হবে। কিন্তু এমন দায়িত্ব জ্ঞানহীন প্রশাসন, এমন দায়িত্ব জ্ঞানহীন পৌরসভা, যে পৌরসভার অবজেকশন করা উচিত, যে পৌরসভার অবজেকশন করা উচিত, যে পৌরসভার এই মাঠ বিক্রির চক্রান্তের বিরুদ্ধে রাস্তায় নামা উচিত, সেই পৌরসভা আসলে সবই টাকার খেলা। জমি বেচছে 25%, 75%, কালীঘাটে কত টাকা যাবে, এবং কালীঘাটের পিসি ভাইপো এবং তার সঙ্গে নেতা, মন্ত্রী, শান্তি, কাউন্সিলর যা তৈরি হয়েছে, এদের মানুষের কথা ভাবা, পরিবেশের কথা ভাবা, বাস্তুতন্ত্রের কথা ভাবা, জল জমিকে রক্ষা করার কথা ভাবা, মাঠ রক্ষা করার কথা ভাবা, মানুষের বেঁচে থাকার কথা ভাবা, এসব ভাবার কোনো ব্যাপার নেই। কত টাকা আসবে না হলে দেখতে পাচ্ছেন একজন কাউন্সিলর কি চাকরি করে কেউ জানে না, স্করপিও গাড়ির মালিক, চায়ের দোকানে চা খেয়ে পয়সা দিতে পারতো না, সেই কাউন্সিলর এখন তিনতলা বাড়ির মালিক হয়ে গেছে।
রাজনীতি এখন এই কারণের জন্য যে কত টাকা কামানো যায়। আর আমরাও বলছি আপনাদের সকলের সঙ্গে, জনগণকে সঙ্গে নিয়ে, সমস্ত স্তরের মানুষের সঙ্গে নিয়ে, যে যেখানে আছে, যে যে রাজনৈতিক দল করে, আপনি অন্য কোনো রাজনৈতিক দলকে সমর্থন করতেই পারেন, সকলে মিলে আসুন, আমরা এই অমরাবতীর মাঠকে রক্ষা করার জন্য লড়াই নামি। এবং
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।